ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে ইমাম মুয়াজ্জিনদের সুদমুক্ত ক্ষুদ্র ঋণ দেওয়া হচ্ছে। সোমবার মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, চলতি 2024-25 অর্থ বছরে সারা দেশে 600 জন ইমাম মুয়াজ্জিনকে 1 কোটি 80 লাখ টাকা সুদমুক্ত ঋণ দেওয়া হয়েছে। একই অর্থ বছরে 4620 জন ইমাম মুয়াজ্জিনকে আর্থিক সহায়তা হিসাবে 2 কোটি 31 লাখ টাকা বিতরণ করা হচ্ছে। এর মধ্যে ঢাকা জেলার 295 জনকে 14 লাখ 75 হাজার টাকা বিতরণ করা হয়েছে। অবশিষ্ট টাকা নির্বাচিতদের মাঝে বিতরণের কাজ চলছে। ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট হতে এই দু খাতে মোট 4 কোটি 11 লাখ টাকা বিতরণ করা হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ইমাম প্রশিক্ষণ একাডেমিতে যে সকল ইমাম মুয়াজ্জিনরা প্রশিক্ষণ গ্রহণ করেছে তাদেরকে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট হতে এই ঋণ সহায়তা দেওয়া হচ্ছে। এছাড়া এই ট্রাস্ট হতে আর্থিকভাবে অসচ্ছল ইমাম মুয়াজ্জিনদেরকে আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। উল্লেখ্য, কোনো ইমাম বা মুয়াজ্জিন মারাত্মক দুর্ঘটনা, পঙ্গুত্ব, দুরারোগ্য ব্যাধি ইত্যাদি কারণে অক্ষম হয়ে পড়লে, আকস্মিকভাবে মৃত্যুবরণ করলে তাকে আর্থিক সহায়তা ও ঋণ প্রদান, তাদের মেধাবী সন্তানদের শিক্ষার জন্য আর্থিক সহায়তা এবং পরিবারের কল্যাণ সাধনের জন্য 2001 সালে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট গঠিত হয়।